আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। M D Jamil, launch lover of Bangladesh Facebook page ও ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। এম ভি ধুলিয়া এক ঢাকা সদরঘাট থেকে ছেড়ে কালাইয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো ঠিক সন্ধ্যা ছয়টায়। সারার টাইম সন্ধ্যা বিশ ছয়টা বিশ মিনিট, কিন্তু বিশ মিনিট আগেই সে কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে ঢাকা সদরঘাট থেকে। দেখতেই পাচ্ছেন এম ভি ধুলিয়া এক ব্যাপক গতি নিয়ে কালাইয়ের উদ্দেশ্যে সামনে অগ্রসর হচ্ছে এম ভি ধুলিয়া এক, কালাইয়ের লাইটিং স্টার। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।